সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মা মোবারক জানিয়ে শুরু করতেছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ময়নামতি হাট থেকে। এই হাটটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কুমিল্লা ক্যান্টনমেন্ট অংশ থেকে ঢাকা সিলেট আঞ্চলিক যে মহাসড়কটি রয়েছে ওই মহাসড়কের পাশে আর কি এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার।
সপ্তাহে শুক্রবার।
আজকের এই হাট থেকে ছোট সাইজের দেশি সিন্ধি সাইওয়াল ষাঁড় গরুর বাজার দর কেমন চলতেছে একটু সেই তথ্য আর কি দেওয়ার চেষ্টা করব ব্যবসায়ীদের সাথে কথা বলে। যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান বাজার পরিস্থিতি কেমন সেই তথ্য একটু জানার চেষ্টা করব ব্যবসায়ী ভাইদের সাথে কথা বলে। এই পাশে বেশ সুন্দর একটা দেশি ষাঁড় দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো।
কুমিল্লাতে বাসা নাকি বাইরে?
কুমিল্লা মন দেবপুর বাড়ি।
দেবপুর বাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলা কি চব্বিশ কোরবানির জন্য কি উপযুক্ত
উপযুক্ত মানে খাওয়া মুড হয়ে গেলে গিয়ে হয়ে দিব।
হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, এটা তো শুকনা একেবারে, মানে পালার জন্য এটা ঠিক আছে।
আজকে আইসে তো গরুটি, আজকে আইসে অনেক লাগা হয়েছিল।
আজকে আসছে। আচ্ছা আচ্ছা, কেমন চাওয়া ভাই?
চাই তো ভাই পাঁচাশি,
পঁচাশি। আচ্ছা আচ্ছা, বাজার কি কিছু বলছে?
বাজার কইছে আশি ভেঙ্গা পঁচাত্তর ছিয়াত্তর।
আশি ভাঙ্গা পঁচাত্তর ছিয়াত্তর, বেশি ভালো না কাস্টম।
বাজার বেশি ভালো না, কাস্টমার নাই, কাস্টমার কম।
আচ্ছা, এ বাজারে হাসিলটা কেমন?
হাসিল ভালো, হাসিল ছয়শো টাকা না,
ছয়শো টাকা। মানে যে বড় নৌকা ছোট নৌক ছয়শো।
ছোট না ছয়শো টাকা।
দর্শক, হাসিল হচ্ছে বড় নৌকা আর ছোট নৌক ছয়শো। তারপরে লাস্ট কেমন হলে ছেড়ে দিতেন এটা?
এটা আশি হলে একদম
আশি। দর্শক আশি হলে ভাই হচ্ছে বেচা বিক্রি করে দিবে আজকের বাজার থেকে। ওই পাশেরটা, এটা তো মাংসের বাজারে চলে আসছে।
মাংস এটা কোরবানি খাবে।
আচ্ছা, এটা তো দাঁতছে নাকি?
দুই দাঁত
দুই দাঁত হয়ে গেছে অলরেডি। কেমন চাওয়া ছিল?
চাওয়া একশো,
একশো। বেচা বিক্রি
পেঁচা পঁচানব্বই।
পঁচানব্বই। একটু বেশি হয়ে গেল না ভাই?
বেশি না, এটা অমুক গোস্তর বাঞ্জে আছে এর লেগে বাজেট শুকনো।
আর ওজনে কেমন হবে?
ওজন তিন মন
তিন মণ। দর্শক ভাই বলতেছে ওজনে তিন মণ। তিন মণ থেকে একটু কম হবে, তিন মণ হবে না, কিছু কম হবে।
এ কিছু কম হবে।
দর্শক আরো কিছু আপনার ছোট সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে, সেগুলার হচ্ছে দাম দর জানার চেষ্টা করতেছি। এই যে এই পাশে একটা সুন্দর একটা, এটা হচ্ছে একেবারে পালার জন্য পারফেক্ট এই গরুগুলা।
তিন দিকে
ব্যবসায়ী ভাইয়ের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করতেছি বর্তমান বাজার পরিস্থিতিটা কেমন, সেই দাম দর একটু জানার চেষ্টা করতেছি।
আটটা হাজার
ভাই এটা কেমন চাওয়া?
এটা চাওয়া আশি হাজার
আশি বেচা
বেচা ছিয়াত্তর লইছে।
ছিয়াত্তর এলে, মানে আপনি যত ওই যে তিনটার দাম বললেন, মানে চান হচ্ছে হাতে হাতে হালকা গ্যাপ রাখেন, বেশি না, হালকা গ্যাপ।
না বেশি না, হালকা বেশি।
সবগুলো হচ্ছে চালান, এগুলো চালানের মাল আজকে আসছে।
আজকে
আচ্ছা, কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এটা দিনাজপুর
দিনাজপুর থেকে।
বড় মাছ।
আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু ছোট সাইজের ষাঁড় গরু দেখা যাচ্ছে। এই জোড়াটা ভাই কেমন চাওয়া?
এগুলোটা তিরিশ চাওয়া,
একশো তিরিশ। কেমন বলছে বাজার আজকে?
এ পনেরো সতেরো আঠারো।
পনেরো সতেরো আঠারো। দর্শক, এই জোড়াটা নাকি পনেরো সতেরো আঠারো এরকম বলছে বাজার। আপনি কেমন হলে ছাড়তেন ভাই?
হ্যাঁ এটা বিশ হলে ছেড়ে দেবো,
কেমন হলে ছাড়তেন জোড়াটা? বিশ ষাট কইরা যাইব নি?
যাইব।
যাইব। আচ্ছা, ওই
বাজার কাস্টমার নাই, এই তো পঁয়ষট্টি দিয়া একটা তো পঁয়ষট্টি করে একশো তিরিশের দিয়া, বাজার কাস্টমার নাই, একবার কাস্টমার নাই।
এগুলা কাস্টমার না থাকার মানে কাস্টমার না থাকার কারণে গরুর দাম কমে গেছে।
ওই ম্যাচ কিন্তু যে উত্তরবঙ্গে তো দাম বেশি, প্রচুর দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর দাম।
এদেশে তো দাম চাই এটি পঁচাশি করে একটা, এই বাছুর একটা পঁচাশি দাম চাই উত্তরবঙ্গ পঁচাশি করে দাম চাই, এটি ষাটের নিচে কিনুন যায় না।
ওই এগুলাই ওইখানে পঁচাশি করে দাম চায়। দর্শক, এই পাশে একটা গরুর দাম দর হচ্ছে, দেখি
এটা একশো দশ
কেমন দাম চাচ্ছে।
এবারে এটা দাম তো বেচা তো বেচা দাম চাই নব্বই পঁচাশি দেন,
এই পাশেও এটার দাম দর চলতেছে।
ষাট হাজার দেবো। কন্যা ওটার ফল ফিরে কন্যা
ও এটা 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 বেচড়া।
এতটা করে ষাট হাজার দেবো, কোনো বাংলাদেশের পাওয়া যাবে না।
আর এটা বেচড়া কন?
ষাট হাজার
এইটা এই গরুটা। হ্যাঁ,
ও
পঁচাত্তর।
ভালো
চাচা, এটা আপনি কত বললেন? ষাট। ষাট। এটা হচ্ছে ষাট বলে
পঁয়ষট্টি বেচবানি।
পঁয়ষট্টি পঁচাত্তর দিয়ে কিনতেছি না মামা, পঁচাত্তর
পঁয়ষট্টি বললেন। ভাই আপনি আপনি এটা কত, এটার কত বললেন?
দামটা
এটা পঁচাত্তর বলছি, মানে একশো পাঁচ বলে।
পঁচাত্তর বলছেন, একশো পাঁচ বলে। ভাই কাছাকাছি আসেন, তাহলে দাম দর ভাঙিয়া যাবে মনে হয়।
বহুত ফের রয়েছে, বাংতে বহুত ফের রয়েছে ভাই, বহুত রাইতে রাইতে দিন
এখনো অনেক গ্যাপ।
আশি দুই হাজার কম পারবেন না?
আর পাঁচানব্বই করেছিল, পাঁচানব্বই দেন দুই হাজার ফাইনাল
আশি
লাস্ট কত বললেন?
আশি
আশি হাজার
আশি। আশি হয় না
আশি এটাও বলতো, এটা বুঝতে বেশি।
দর্শক, আশি এটা বললো।
এইটুকু এটা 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 আশি এটা
এইটা এইটারে যদি ভাই একটু সাইড দেন। দর্শক, এটা হচ্ছে আশি বললো ভাই, এই যে ভাই।
এটা এটা
তারপর হচ্ছে ভাইয়ের নামটা কি?
সুমন
সুমন ভাই দিচ্ছে না।
সুমন দেবপুর দেবপুর।
এটা হচ্ছে মাংসের বাজে চলে আসছে।
হুম
আপনি কি কোরবানিতে বিক্রির জন্য কিনবেন নাকি নিজে জবাই করার জন্য কিনবেন কোরবানিতে?
নিজে নিয়ে পারলাম,
ও আচ্ছা আচ্ছা।
এ আসে গেছে।
দর্শক, দাম দর হচ্ছে।
না বহুত নব্বই বহুত কথা নিশা আলাপ নেই।
তারপর
ওই আমরা বড়
এটা হচ্ছে আশি বললো সুমন ভাইকে, সুমন ভাই দিল না। সুমন ভাই এগুলো কি আপনার?
এগুলো আমরা নয়, বড় বড়
ওই যে ওইগুলা। আচ্ছা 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 দর্শক এই পাশের গরুগুলা হচ্ছে সুমন ভাইয়ের, এইগুলার হচ্ছে একটু দরদাম জানার চেষ্টা করি, একটু আসেন। এগুলা হচ্ছে ওই পাশে রাখছে হচ্ছে কিছু ছোট সাইজের, আর এই পাশে রাখছে হচ্ছে কিছু বড় সাইজের। সবগুলা হচ্ছে দেখার মতন, কোরবানি উপযুক্ত।
কাস্টমার কম একবারে, মোটামুটি ক্যান্টনমেন্ট কাস্টমার কম।
কাস্টমার কারণটা কি ভাই এটার?
কারণ বলতে বাজার তো ছোট বাজার, আসে কম, কিন্তু গরু উঠে প্রচুর।
আচ্ছা না গরু তো দেখলাম মাশাআল্লাহ ভালোই কালেকশন। আচ্ছা আচ্ছা, এটা তো গির জাতের।
হ্যাঁ এটা কি,
কেমন চাওয়া?
এটা চাওয়া একশো পনেরো,
একশো পনেরো। বেচা বিক্রি?
একশো
বেচা বিক্রি একশো। আচ্ছা এই পাশের যতগুলা সবগুলা তো অ্যাভারেজ একই সাইজের। অ্যাভারেজ যদি অনেকে তো আপনার আইসা বলে দাম দর বলে, তখন অ্যাভারেজ আপনি কেমন দাম চাইবেন?
দাম চাম একশো পাঁচ করে।
একশো পাঁচ কইরা মানে বেচা
এবার এই দিক থেকে
এইখান থেকে এতটুক। আর ওই ওইগুলা এগুলো একটু বেশি, ওইগুলা কেমন পড়বে
এটা একটু বেশি, এটা পড়বো একশো পনেরো, একশো পনেরো
বুঝি নেই? একশো পনেরো বিক্রি না বেচা চাওয়া?
বেচা।
বেচা। আচ্ছা আচ্ছা দর্শক একশো পাঁচ করে হচ্ছে এই পাঁচটা পড়বে, আর হচ্ছে এগুলো হচ্ছে একশো পনেরো করে পড়বে।
মাল
সবসময় দিনাজপুর থেকে মাল নিয়ে আসেন। আপনার বাসার লোকেশনটা?
আমার বাসা হইলো ময়নামতি দেবপুর স্প্রিং মিলের সাথে।
হ্যাঁ, দেবপুর স্প্রিং মেলের সাথে। দর্শক আমি যদি এই পাশ থেকে আরেকটু দেখাই আপনাদের, বেশ সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছে। এই যে এই গরুটা মাশাল্লাহ। শোন ভাই এটা কেমন হলে ছাড়বেন?
এটা ভাই একশো বাইশ বিশ হয়ে
মানে বিশ বাইশ এরকম কাছাকাছি হলে ছাড়া দেবেন। তা আপনি যে যে মালগুলা নিয়ে আসেন এগুলো কি বাড়িতে রাখেন?
হ্যাঁ বাড়িতে রাখি, আমার বাড়ির ফার্ম আছে, ফার্মও থাকে।
আচ্ছা বাড়িতেও রাখা হয়। আচ্ছা আপনি কোন কোন হাট ধরেন?
আমি করি দিনাজপুর করি সব হাট, কারুল বড় বাড়ি সব জায়গাতে করি।
আচ্ছা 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 আচ্ছা।